আটচে বইতে তোমরা গুনার কাম করদায়, তোমরা ইমানও জঙ্গার লাগি গেছে গিয়া, সকালে মুমিন বিকালে কাফির, জানো না তোমার ইমান ইকান নষ্ট হয়ে গেছে গিয়া, ইলা কাম করসলা ইলা মাত মাতিসলাই, যার কারণে তোমার ইমান বিটে রইছে না, কিন্তু তুমি জানো না। এর কারণে ডেইলি তোমরা ইমান দে নতুন বানাও। সাহাবায়ে কেরামে কইন আল্লাহর রসুল আমরা খিলা বানাইতাম? আল্লাহ রসুলে কইলা কালা আকসিরো, তুমি জানি বেশি বেশি করি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার শরীরও বেমারে দেখা দিল, আর গিয়া শিলচর মেডিকেল বালা ডাক্তার নার্সিং হোম রুমও দেখাই আইলাই, আয় ডাক্তারে প্রেসক্রিপশন দিয়া কইল যাও ও ঔষধগুলা আপনি এইভাবে আপনার ব্যবহার করিও। আপনি প্রেসক্রিপশনটা আনিয়া ঘর গড্ডেইজও রাখি দিলাই, বেমার কমব না নিয়ে আশা করা যায়?
জি না।
সারাই মাতো না কেন ভা? আমার ওয়াজ শুনতে মাথা লাগবো, বেমার কমব নি? তাইলে আমি যে প্রেসক্রিপশনগুলা দিয়া যাইমু আপনারা ব্যবহার না করলে বেমার কমব নি?
জি না।
কমতো নাই তো। হ্যাঁ, আল্লাহর রসুলে বললেন তুমি জান ইমান দে তাজা নয়া করছে হইলে আপনি পড়িতাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সারাই আমরা পড়ি মুখ ইনশাআল্লাহ, আরো জোরে কও ইনশাআল্লাহ, আল্লাহু আকবার।
ইনশাআল্লাহ।
আমার আল্লাহর হাবিবে ফরমাইলাম, ও আমার উম্মত সকল, আমার যে উম্মত এই পৃথিবীর জমিন আয়া পয়লা মাটিকার মুখটাকে বার করছে আর পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর পৃথিবী তাকে যাইবার সময় শেষ জবান খান পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বিশ্বনবী হইয়ার উম্মত মরার সাথে সাথে তোমার লাগি আল্লাহর জান্নাত। জোরে কও সুবহানাল্লাহ, সবাই জোরে কও সুবহানাল্লাহ। এখন আমরা পৃথিবীর যে সময় আইয়া মাত আরম্ভ দিছিলাম, আমরা খে কিতা মাতিছি খে কইতে পারবেন?
জি না।
সবাই মাতি না। এই সময় তো আমরা ব্যাকল শিশু, খে কিতা মুখে দি বার হয়েছে কইতাম পারমুনি। এখন এই বাচ্চাইগুর মুখে দিয়া পয়লা শব্দটা লা ইলাহা ইল্লাল্লাহ বার করি দেবা, বাড়ির পরিবেশ যারা এরার জিম্মাদারি নেন।
পয়লা মার গেছে, এর মাঝে বাবা বা বাকি যেগুলো তখন ওগুলো চেষ্টা করা দরকার জান। এখন কিন্তু আমরার পরিবার ওইটা নাই। আগে মানুষে সরুতারে এইটা পড়াইতা, আমরা দেখছি বা আমরা দেখছি আমরা সচক্ষে সরুতায় খান দিলে পড়াইতা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি
জাল্লাল্লাহ মা ফি কলবি
সবে লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি
জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ।
নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এখন এটা আমরা বাড়িয়ে করে আসেনি কৌশাই সবাই মাতুনা আসেনি। এখন বাচ্চাদের সময় মাতি তো চায়, মায়ে কইবা মাম্মি খো মাম্মি খো, তাই কাইনান মাতো না। বাবাই কইবা না না পাপ্পা কইতো রে বা, হ্যাঁ মাম্মি পাপ্পা শিকাই নানি। এখন খান দিলে কইন দেখি ফেসবুক গু দেও না বাই দিও করে শান্তি করি ওলা কই নাই মাতো না নে। হ্যাঁ রে খায় দেখো কত বদলিছি আমরা, কত আপ টু ডেট হয়েছি, কত ডিজিটাল হয়েছি। আল্লাহ আকবার। মুসলমান তোরা পরিস্থিতি পর্যবেক্ষণ করো চাই। আজ থাকি মুরব্বী সাহেব গলি নবাত, আজ থাকি পঁচিশ ত্রিশ বছর আগে, বিশ পঁচিশ বছর আগে প্রত্যেক মাগরিবর পরে মুসলমানের ঘরে একটা মদরসা, আপনার সরু তার মদরসা বইত রে ভাই। প্রত্যেক বাড়ির মধ্যে কোরআন শরীফের পড়া আরম্ভ হইত, সবাহি মক্তবর পড়া আরম্ভ দিতা। আর যে সময় যদি কোনো সরুতায় কোনো ছেলে কোনো মেয়ে নমাজ পড়িছে না, এই বাড়ি খানি পাইছে না, প্রত্যেক মুসলমানের বাড়ি থাকি মাগরিবর বাদে ফজরের বাদে কোরআন শরীফের তিলাওয়াত ছিল। আজ আমরা ডিজিটাল বনার কারণে আজ মুসলমানের ঘর আল্লাহর কোরআনের কোনো জায়গা নাই। মুসলমানের ঘর থাকি গান বাজনার আওয়াজ বার হয়। যে মহিলায় কোরআন শরীফ পড়িয়া গিয়া পাক ঘর ঢুকিত, এই মহিলা এখন আপনার ফেসবুক বাজাই বাজাই গিয়া পাক ঘর ঢুকে, আপনার উপযুক্ত মেয়ে গিয়া আপনার এল কুটাত আপনার আপনার মোবাইল লইয়া ঢুকি যায়। ও যে যুবক কিশোর যারা আছেন তারা আপনার আসর বাদ থাকি রোডের সাইড লই যায়, রাস্তার পাশে বইয়া তারা আপনার পাবজি গেম খেলাইব, নতুবা তারা অনলাইনের মধ্যে বসব, নতুবা তারা গান বাজনা শুনব। ওলা একটা পরিস্থিতি দেখা দিছে না, তোরা খায় না কই না। আল্লাহ আকবার। তোরা দেখবা ও যে যুবক যেটা, এটা আগে দেখতাম মোবাইলের গানের শুনতা এমনি ডাইরেক্ট, এর বাদে দেখলাম মোবাইল দি লত সত হারাইয়া শুনই, ও এটা ইয়ারফোন কইনেন সাত দেন না আমারে। এখন দেখছেন নি আপনারা দেখবা খেয়াল করিয়া, এখন ও যে বাউসকতর সময় মানুষে ফুন্না গুফরের গাছ সাফ নেন মাতই না, আর গুফরের গাছটাকে খালা খালা একটা ফুক বারইন, এ খানা মুখা হবাই পড়ে হবাই পড়ে ওলা বারইন নেন, ওটা খানা ফুক গুফরের ফুক লাগান কি গোলা হারাই দিন নি বাদি মাতই না।
আমি একদিন দেখি আমার ড্রাইভারে কইলাম বলে, এই এগুলো খানে দি গুহরের ফুকল এখান কিগু হারাইলবে এগু? হে কয় হুজুর এগু বলুথু। মাত বুঝছো নি? আমি কইলাম বেটা বলুথু ইগু তো তাকে মানুষের লঙ্গির তোলে এগুলো খানে দিয়ে হারাই দিল কিতা লাগিয়া? দুঃখে হইয়ার। হ্যাঁ, এগুলা ঘটনা হয়েছে না না? এখন কৌসাই গিয়ে বলুতো হারাইয়া খালি আমার ওয়াজ আর কোরআন শরীফ ওটা শুনেননি, মাতো না খানে ইগে তো গান বাজনা শুনেন নানি। আল্লাহু আকবার। মুফতি সকলের কাছে ফতোয়া টানো গিয়ে যুবক, তোমার এখান আল্লাহ দিছে রে গুলাম, আল্লাহর দেবা খান দিয়া যদি ইয়ারফোন হারাইয়া ব্লুটুথ হারাইয়া তুমি যদি গান বাজনা শুনতে থাকো শুনতে পারবাই, কিন্তু যত সময় শুনবাই দিল দিয়া মজা বক্ষণ করবাই। ফতোয়া আপনার আপনার মুফতি সকলের ফতোয়া হইল অত সময় খালি কুফরি গুণা তুমি করদাই, অত সময় তুমি খালি কুফরি গুণা করদাই, এমতা অবস্থায় তুমি মারা যাইবাই, মুসলমান তাকি খারি যাইয়া মরবাই, ইসলাম ইমান লইয়া তুমি যাইতে পারতাই নাই। একবার কইতাম নানি নাউজুবিল্লাহ, আরো জোরে কও নাউজুবিল্লাহ। এর কারণে তো আজকে সমাজ ধ্বংস হইতে আছে। হ্যাঁ, আজ অত ওয়াজর বাদে নমাজ পড়ে না কেনে, কারণটা কিতা? তার ইমান নাই, কিতা নমাজ পড়িত? হ্যাঁ, কারণ মুসলমানে ইমান থইবার জায়গা যেখান ওখান নষ্ট করে লিছে। আল্লাহু আকবার। আল্লাহ রসুলে ফরমাইছে আলা ইন্না ফিল জসদে মুজগা। আল্লাহর হাবিবে ফরমাইন দুনিয়ার মানব গোষ্ঠী, আমার ইমানদার উম্মত হল, প্রত্যেক মানুষের শরীরের ভিতরে মহান আল্লাহ এক টুকরা মাংস, এক পিস মাংস দিছে রে ভাই। আল্লাহ রসুল ফরমাইছেন ইজা সালুহাত, যদি এই মাংস টুকরারে তোমরা ঠিক রাখবাই, সালুহাল জসদু কুল্লহ, তাহলে পুরা বডি তোমরা ঠিক থাকবো। ওয়াইজা ফাসাদাত, আর যদি মাংস টুকরা তোমরা নষ্ট করি লাইবাই, আমি আল্লাহর রসুলে কইয়ার ফাসাদাল জসদু কুল্লহ, তাহলে তোমার আস্থার শরীর ওখান নষ্ট হয়ে যাইব। আল্লাহর হাবিবে ফরমাইতা সাবধান, আল্লাহ হরবে তম্বি, অর্থাৎ ডেঞ্জার সূচক একটা অক্ষর। আল্লাহর রসুলে ফরমাইতা আলা সাবধান তোমরা থাকবাই, সেই মাংসর টুকরার নাম হইল দিল কলব। এখন তোরা কথাটা চিন্তা করো আমার ভাই, চাও ফাতারা চাইও না, কথা এগুলা যদি জানা হয় আমল করতে পারতাই না, জানতে আর ভাই আমল করতে হইলে বুঝা লাগবো, হেদায়ত হওয়া লাগবো। প্রত্যেক মুসলমানে জানে নমাজ পড়া লাগে, জানেনি না না? ও তো খালি আপনারা মাতরা সারাই মাতো না। ও খরর ভাই থোড়া থোড়া আগে দিয়া না, ফাঁক ফাঁক দেখি আর থোড়া আগে দিয়া গৌরবা ও ফাঁক অগুন মারিলাও, কারণ শয়তানি নবই যাইব আর আপনারে বালা করে শুনতে দিত নাই। ফলসাই লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মানে দেখো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথাগুলা নবীজির দিল দিয়া কোনো বুঝার পুরা চেষ্টা করো, কারণ বুঝো না যদি সয় তাইলে আপনি আমল করতে পারতেন নাই, আর বুঝ যদি পাও না তাইলে জানতাই পারবাই আমল করতে পারতেন নাই। আমার মুখে খেয়াল করো পুরা, মৌলানা আবুল কালাম রে বহুত দেখছো তুমি তাই ফাতারা চাইও না, আমার মা চাও। বেটার দুই বউ আসলো, তোরা খেয়াল করো, আকল পরীক্ষা করবার লাগি একদিন কইল এই সিলে ফাটা নের গিয়া, তখন সরু বউ যেগু বাদে বেটায় আনছে ইগু তার আপনার জামাই ঠুটো উঠিত করিয়া এক দৌড়ে বাড়ির বারে গেছে গিয়া সিলে ফাটানের দেখাত, আর বড় বেটি কু তারও ভাত রইছে। বেটায় জিকাইল সেই চুন গেলে না, এই বেটিয়ে কইল অবাইসা আমারে ওলা বেয়াকল ভাইলাইনি, কারণ আড়াইশো গ্রামের শিল দশ কেজির ফাটা পারবনি তো মাথায় না খালি পারবনি। তে আমার কথাগুলা শোনা বেশ দরকার না, মানুষে পাইলে টানবাই চাবা বেশ দরকার, মাথো না খানে। এর লাগি আমি প্রায় ওয়াজও কই বলে আপনারা শেয়ার যাইন বয়ান করুন তাইন আর সভাপতি বাদে আর শেয়ার দিও না, কারণ স্টেজও ভিআইপি পার্সন আখতাইয়া যেমনি উঠিবা মানুষে হেনর বাই চাবা আরম্ভ করবা, হেরে দি কথা একো বুঝতেও নাই বুঝতেও নাই। এর লাগে আমিও যে বুক ফটাইয়া চিল্লাই আর একটা কথা যদি বুঝো হামাই যায় তোমার, ও আল্লাহ আমলের তৌফিক দিলেই বা কও সুবহানাল্লাহ। এর লাগে আমি খুদাই রে ভাই বুঝার চেষ্টা করো, এটা ওয়াজ জানা আছে আমল নাই, তার পিছনে কারণ হইল কথাগুলার বুঝ তোমার নাই। নবীজির সাহাবাই কেরাম লাখান বইয়া শুনো না, যার কারণে আল্লাহ তোমারে বুঝ দে না। আল্লাহ রসুলের সাহাবাই কেরামে ওলা শুনতাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাইন নবীজির সবচেয়ে বড় মুহাদ্দিস সাহাবী, যাইন সবচেয়ে বেশি হাদিস বয়ান করছেন, আল্লাহর রসুলের মাহফিলের মধ্যে ওলা শুনতা আমার আপনার পড়ি রইতা রে ভাই। হযরত আবু হুরায়রা আল্লাহর নবীর মাহফিলের মধ্যে বয়া বয়ান শুনতাম, একদিন পুরা বয়ান শুনলাম, নবীজি আইয়া বয়ান দিয়া যান, কিন্তু আবু হুরায়রা উঠিয়া যায় না। কোন সময় নবীজি আইয়া কোন হাদিস বয়ান করবা ছুটি যাইব, উম্মতের আমানত তো পৌঁছাইতাম পারতাম নাই। পুরা দিন রাত নবীজির মাহফিল পড়ি রইলাম।
খানি উনি কিচ্ছু খাইছেন না। দুই নম্বর দিন নবী যাইয়া বয়ান করলা, আবু হুরায়রা বইয়া বয়ান শুনলা, খাইবার লাগি তালাশে বাইরে যায় গেলা না। তিন নম্বর দিন হলা বয়ান শুনলা, কিন্তু আপনারা খাইবার লাগি বারোইয়া গেছেন না। কিন্তু তিন দিন যেদিন উপবাস হয়ে গেলা, আবু হুরায়রা জমিন উঠবার আর কোনো ক্ষমতা নাই, মাটিত ফেট জাতা মারি দরিয়া আর নবীজির বয়ান শুনতে একবার কই না সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার নিকট দিয়া যাইরা, হঠাৎ আবু হুরায়রার এই অবস্থা দেখিয়া নবীজি কেন আবু হুরায়রা, তোমারে কি বেমারে আক্রান্ত করল, কি রোগে তোমারে আক্রমণ দিল, তুমি যে মাটির মধ্যে মাটি পড়িয়া ফের জাতা মারি দরিয়া লইয়া বইলাই। হযরতে আবু হুরায়রা কইন, গো আল্লাহর হাবিব, আমার শরীরও কোনো রোগ নাই, তিন দিন হয়ে গেছে তোমার আবু হুরায়রা কোনো বা খানির তালাশে বার হইছি না, কোন সময় আইয়া আপনি কোন হাদিস বয়ান করবা ছুটি যাইব গিয়া। ও আল্লাহর হাবিব, তিন দিন উফা থাকার কারণে এখন আর বরদাস্ত করতাম পারি আর না, সেটাকু মাটির জাতা মারি দরিয়া বইয়া আপনার বয়ান শুনিয়ার আল্লাহর হাবিব, আমার পেটর ক্ষুধার জ্বালা আমি জানতাম পারি আর না। একবার হোক সুবহানাল্লাহ। নবীজি কইন, আবু হুরায়রা রে, তাহলে আমার সঙ্গে আও দেখি, আমার ঘরে কোনো খানি থাকলে তোমার নিয়ে খাবাইব। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা লইয়া ঘর যাইন, গিয়া খবর লইলা আমার ঘরে কোনো খাদ্য বস্তু আসেনি। ঘর থেকে আওয়াজ আইছে, আল্লাহর হাবিব, হ্যাঁ নিশ্চয় আপনার ঘরে খানি আছে, কিন্তু এক গ্লাস দুধ ছাড়া আর কিছুই নাই। আল্লাহর হাবিবের সেই দুধ বাইর করি আল্লাহ আনি আবু হুরায়রা জিকাইন, আল্লাহ রসুল জিকাইন, আবু হুরায়রা তুমি তো একলা আইছো না, তুমি যেন বইয়া ওয়াজ শোনাত আসলাই, ইনো তো আরো সাহাবি আসলা, আরো তো বহুত সাহাবি আসলা, তারা কতজন দেখিয়া এবং তারারে দাওয়াত দিয়াও গে যাও। আবু হুরায়রা চিন্তা করলা, বলে ইনো তো আমার ক্লাসও সত্তর জন সাহাবি, আর আমি লাগাইয়া একাত্তর, আর নবীজি কইলা দেওগি দাওয়াত, দাওয়াত দেবার বাদে তারা উপাস আইবা, আইয়া যদি একজনে আ করে হাক বুটে খাইলায় আমার পেটো আর ভরবান। কিন্তু চিন্তা করিয়া তো খামাইতো নাই। নবীজি কইছেন গিয়া দাওয়াত পৌঁছাইলা, সত্তর জন সাহাবি নবীজির ঘর আইয়া হাজির হইলা। নবীজি আবু হুরায়রা কইলা, আবু হুরায়রা যাও যাও, তুমি আমার দুধের গ্লাস লইয়া যাও, গিয়া তারা একজন একজন করে তুমি দুধ খাওয়াও। হযরতে আবু হুরায়রা নবীজির কথা মানতে গিয়া দুধের গ্লাস হাতে লইলা আর একজন একজন করে খাওয়া নিয়ে আরম্ভ করলা। এক এক সাহাবি একবার খাইন, দুইবার পান করেন, তিনবার পান করার বাদে পেট পুরা ভর্তি হয়ে যায়। এর বাদে কইন, আবু হুরায়রা আমরার পেট ভরি গেছে, তুমি আগে দিয়ে যাও। কও না সুবহানাল্লাহ।
এভাবে একজন দুইজন করিয়া সত্তর জন সাহাবীরে পেট ভরিয়া দুধের গ্লাসটাকে খাইলা, এর পরেও পুরা দুধের গ্লাস ভর্তি রইলা। জোরে কই না সুবহানাল্লাহ। কত বড় মুজিজা, আল্লাহর কত বড় বরকতর ফয়সালা এবং নবীজির মুজিজা। তার পিছনে কারণ হযরতে আবু হুরায়রা জান যায় যাইব গিয়া খানি পাই আর না পাই নবীজির কথা শোনা লাগাইন শুনতাম। তারা যখন সেইভাবে শোনা লাগাইলা, আল্লাহ এক গ্লাস দুধের মধ্যে মত বরকত দিলা রে ভাই। সত্তর জন সাহাবা পেট ভরিয়া খাইলা, এর বাদেও দুধের গ্লাস ভর্তি রইলা। জোরে কও সুবহানাল্লাহ। সবাই পড়ো সাইলা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুতরাং আমরা যদি তারা লাখান শোনা শুনি না, আল্লাহ বরকত হেদায়ত দিতা নাই, আল্লাহ মাগফিরত করতা নাই, আল্লাহ নাজাত দিতা নাই। শোনাই কেরান সাহাবাই কেরালাম এখান শোনা লাগবো। যদিও আমি মাতগুলা মাতিয়ার, কিন্তু মাত ইকান আল্লাহ আল্লাহ রসুল নাই, তোরা মাতেন না কেন? এখানোর দাম টাকা লাগবো না ভিতরে, এখানোর দাম টাকা লাগবো ভিতরে, এখানোর আজমত দেখানি লাগবো, মহব্বত দেখানি লাগবো। এইভাবে যদি আমরা শুনি, আল্লাহ হেদায়তের ফয়সালা দিলেই বা না সুবহানাল্লাহ। আমার ভাই এখন বুজুর্গ হল, হেদায়ত না পাইলে আমল করা যায় না। আমি বারবার কথাটারে উত্থাপন করি, আর প্রত্যেক মুসলমানে জানে আমি একজন মুসলমান, আমার লাগি পয়লা কাম নমাজ। ও ভাই, খেনে নমাজ তুমি পড়তে পারো না, খেনে তুমি আল্লাহর নমাজ পড়তে পারো না, খেনে তুমি আল্লাহর নাফরমানি ছাড়তে পারো না, তার পিছনে কি কারণ? প্রথম কারণ হইল তুমি তোমারে আল্লাহর গুলামি তাকে বার করি লাইছ, তুমি শয়তানের গুলামত্ব স্বীকার করছো। আজ এইগুলা মানুষে তারা নফসর গুলামি স্বীকার করলো, খাসলতর গুলামি স্বীকার করলো, পরিবেশের গোলাম বনি গেল, তারা দুনিয়ার গোলাম বনি গেলা, আল্লাহর গোলামি তাকে তারা তারা বার করি লইলা, এই সময় গোলাম বনি গেলা, যার কারণে নফসর গোলামি মানুষে করে আল্লাহর গোলামি করতে পারে না রে ভাই। সারাই জানি যে আমরা লাগিয়া ইমান ইসলাম লইয়া যাইতে হইলে সর্বপ্রথম কাজ নমাজ নানি, থোড়া মাতই না আমার লাগে নমাজ নানি, কিন্তু সারা মানুষ আমরা নমাজি নি, খেনে পড়ে না। আল্লাহ কইছে ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আমার আল্লাহ কয়, ও আমার বান্দারা, তোমরা খান ভরিয়া কোনো দিল ভরিয়া বুঝো, নমাজ আমি আল্লাহর মহান বিধান। আমার নমাজ আমার হুকুমের মধ্যে সবচেয়ে বড় হুকুম। এই নমাজ ফাসিক ফাজির নাফরমান গুনাহগার হলে পড়িতে পারছ নাই, এই নমাজ নাফরমান ফাসিক ফাজির হলে পড়িতে পারছ নাই, কারণ এই নমাজ তারার লাগি মহা একটা বিপদ হইয়া দাঁড়াইব, এই নমাজ তারার লাগি মহা একটা সমস্যা দেখাইব, তারার লাগি নমাজ ইকান মহা সমস্যা হয়ে যাইব। আল্লাহ কইছে ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। যারার অন্তরে আমার ডর থাকব, আমার ভয় যারার মধ্যে থাকব, এরা ব্যতীত যে কেউ আমার নমাজ পড়তে পারে না। আপনারা দেখবা, আপনারা এই এলাকাতো আসেন মানুষ, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বারো তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা হে রোজা রাখিলায় কিন্তু নমাজ পড়ে না, ইলা মুসলমান আসেনি না নাই? তোরা মাতেন না। বেনমাজি রোজা রাখে, ইলা মুসলমান আসেনি না নাই? আ কিন্তু পাঁচ ওয়াক্তর নমাজ পড়ে রোজা রাখে না, ইলা কোনো মুসলমান আমি দেখছি না, আপনারা দেখছেন নি? মাতো না ছাড়ায়। হ্যাঁ, আস্তা দিন আপনারা কাজ করব, আপনি যদি কো বাইরে আয় দুই রাকাত নমাজ পড়িলা, কইব ভাই সাহেব কাপড় বালা নাই, কইনি ও তো মাতিলাই না, কয়নি?